কালাইনে জলজীবন মিশনে বাস্তব চিত্র দেখতে সরজমিনে রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, ব্যর্থ প্রকল্পে ক্ষোভ। জলজীবন মিশনে শুধুই বোর্ড আর উদ্বোধনের ছবি, কিন্তু নেই পানীয় জল। সরকারি প্রকল্পে কোটি কোটি টাকা খরচ, কিন্তু ঘরে ঘরে এখনো পৌঁছেনি জল। কালাইনের ভাঙারপাড়ে জলজীবন মিশনের বাস্তব চিত্রে হতবাক রাজ্যসভার সাংসদ সুস্মিতা।
যাই হোক, আমরা এই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে এই কুরকুরি জিপির বাঙ্গারভার ওয়ার্ডটা প্রায় বারোশো ভোটারের এক ওয়ার্ড। এখানে এক ওয়ার্ডে এখানে কোনো দিন একটা জলের কোনো ব্যবস্থা কোনোদিন হয়েছে না ম্যাডাম। আর এই প্রথম জল জীবন মিশনের একটা স্কিম হয়েছে, কিন্তু কিছু কন্ট্রাক্টরের অবহেলার কারণে আমরা এই জল জীবন মিশনটা ক্লিয়ার পাইছি না। কারণ এটার লগে আরো তিনটা এই কুরকুরি জিপিতে কাজ হয়েছে, দুইটা স্কিম ক্লিয়ার হয়ে গেছে ম্যাডাম, কিন্তু আমরা একটা আটটাই রয়েছে।
জলজীবন মিশনের স্ট্যান্ডিং কমিটির সদস্যা তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব আজ কালাইনের বেশ কয়েকটি জল প্রকল্প ঘুরে দেখেন। সরকারের কোটি কোটি টাকায় নির্মিত হলেও বহু প্রকল্পই আজও জল সরবরাহে ব্যর্থ, এমন অভিযোগ তুলেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী সুস্মিতা দেব। এদিন সাংসদ সুস্মিতা দেব কালাইনের ভাঙারপাড়ে নবনির্মিত একটি জল প্রকল্পে উপস্থিত হয়ে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। তাদের অভিযোগ যে স্বাধীনতার পঁচাত্তর বছর পরও বিশুদ্ধ পানীয় জলের স্বপ্ন এখনো অপূর্ণ তাদের। নির্মিত প্রকল্পটি বর্তমানে প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। পাইপলাইনের কাজ অর্ধ সমাপ্ত, ঠিকাদার এবং ইঞ্জিনিয়ারদের কোনো তৎপরতাই নেই। সাংসদ সুস্মিতা দেব বলেন, আমি রাজনীতি করতে এখানে আসিনি, জলজীবন মিশনের বাস্তব অবস্থা নিজের চোখে দেখতে এসেছি। তিনি সরাসরি মন্তব্য করেন, জলজীবন মিশন বাস্তবে একটি ব্যর্থ প্রকল্পে পরিণত হয়েছে। সরকারের পুঁজিতে তহবিল থাকলেও কাজের অগ্রগতি অত্যন্ত হতাশাজনক। অনেক ঠিকাদার কাজ অসম্পূর্ণ রেখেই চলে গেছেন। তিনি আরো বলেন, বিভিন্ন স্থানে শুধুই বোর্ড লাগানো হয়েছে, উদ্বোধন অনুষ্ঠান হয়েছে, কিন্তু ঘরে ঘরে নল পৌঁছালেও জল পৌঁছায়নি। জনগণ এখনো ভোগান্তিতে রয়েছেন। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘ প্রতীক্ষার পর প্রকল্প শুরু হলেও এখনো পর্যন্ত তারা এক ফোঁটা পানীয় জল পাননি। তাদের আশা, সাংসদদের এই হস্তক্ষেপে সরকারের নজর পড়বে বাস্তব সমস্যার দিকে। ঘটনাস্থলে ছিলেন আমাদের প্রতিনিধি জুবাইর আহমেদ, তার মাধ্যমে আমরা জানবো বিস্তারিত।
PURVANCHAL PRATIDIN নিউজে আপনাদেরকে স্বাগত। আমাদের সঙ্গে এখন রয়েছেন সাংসদ তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। উনি প্রাক্তন কাজ আমাদের শিলচরের লোকসভার সাংসদ ছিলেন। উনি আজ আমাদের কাটিগড়ায় উপস্থিত হয়েছেন এবং জল জীবন মিশনের কিছু প্রকল্পগুলি উনি দেখা করছেন, তদারকি করছেন। কি বলবেন, কি পেয়েছেন কাটিগড়ার বর্তমান যে চিত্র জল জীবন মিশনের, কি বলবেন আপনি?
জল জীবন মিশনের সমস্ত আসাম রাজ্যতে এবং দেশে ভয়াবহ অবস্থা। এটার মূল কারণ আর দায়ী হলো সেন্ট্রাল গভর্নমেন্ট এবং মোদী সরকার। দুই হাজার চব্বিশ থেকে জল জীবন মিশনের প্রকল্পতে এক পয়সা টাকা মোদী সরকার দিচ্ছে না। দেশের বিভিন্ন জায়গায় কন্ট্রাক্টররা সুসাইড করছে, আত্মহত্যা করছে, কারণ পেমেন্ট নেই। আজকে আমি কুরকুরি জিপিতে এসেছি, এখানে একটা প্লান্ট আমি দেখলাম যেটা সিভিল ওয়ার্ক শেষ, কিন্তু পাইপলাইন নেই, জলের কোনো চিহ্ন নেই। এই পাশে আগে এটা কালাইন ছিল, এখন এটা কুরকুরি জিপিতে এসেছে। আরেকটা প্লান্ট আছে যেখানে সিভিল ওয়ার্কও শেষ, আবার পাইপলাইনও দেওয়া হয়েছে, কিন্তু দুটো সমস্যা রয়েছে যে আসাম মালার জন্য সব P H E pipe P W D department N H নষ্ট করে দিয়েছে। এছাড়া পনেরো দিনে পাইপলাইন থাকলেও পনেরো দিনে একদিন জল দেয়। তো জল জীবন মিশনটার নাম কি? হর ঘর নল, মানে সবার বাড়িতে একটা কল যাবে, জল যাবে। কিন্তু জল জীবন মিশন যে প্রকল্পটা হাতে নিয়েছিল মোদী সরকার, এটা পুরো ডিজাস্টার, টোটাল ফেলিয়ার। এটাই আমি সরজমিনে দেখতে এসেছি। আমি ওয়াটার রিসোর্স স্ট্যান্ডিং কমিটির একজন সদস্য হিসাবে এইগুলা তথ্য জোগাড় করার পরে আমি এইগুলো কথা কমিটিতে বলতে চাই, তাই বলে আমি আজকে ফিল্ডে এসেছি।
ম্যাডাম, হাজার হাজার এরকম প্রকল্প রয়েছে বাস্তবে, কিন্তু জনগণ কিন্তু জল পাচ্ছে না। জল জীবন মিশন বারবার টাকা খরচ করছে, কিন্তু বাস্তবে মানুষের ঘরে নল পৌঁছাচ্ছে, পৌঁছলেও কিন্তু জল পৌঁছাচ্ছে না। এ বিষয়ে আপনি কি বলবা যে সরকারের কারি কারি টাকাগুলা কি হয়েছে?
যে কি হচ্ছে, বোর্ড লাগছে, তারপরে কি বলে উদ্বোধনী সভা হচ্ছে, কিন্তু পাবলিকের কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ, আজকে আপনারা একটা কন্ট্রাক্টরি করলেন, একটা সিভিল ওয়ার্ক করলেন, একটা পিএইচই প্লান্ট বানালেন, কিন্তু ঘরে জল পৌঁছাচ্ছে না, পৌঁছালেও অশুদ্ধ জল পৌঁছাচ্ছে। তো এটা বিভিন্ন জায়গায় হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে। আজকে পারভাঙ্গন নিয়েও এটা হচ্ছে। সো the question is, পাবলিকের সমস্যার সমাধান করতে হলে মিথ্যার আশ্রয় নিবেন না যে পত্রিকাতে একটা বিজ্ঞাপন দিয়ে দিলাম, একটা টিভিতে চালিয়ে দিলাম। সরজমিনে আমি পিএইচই মিনিস্টার আসামের যে গরু চুরির ইয়েতে স্ক্যামে ফেসে গেছিলেন, উনাকে বলবো যে গরু চুরির থেকে সরে এসে জনসাধারণের পাশে এসে পায়ে হেঁটে আপনি দেখেন আসামে কি হচ্ছে জল জীবন মিশন।